আতো মাখছইন মেহেন্দি, লগে ব্র্যান্ডর দামি ওয়াচ। শরমর ঠেলায় রুমাল মুখো সবে দিরা নাচ। নতুন বউরে দেখতা, ডান হাতে মারের ফাল। সুন্দর লাখান কইনা দেখিয়া দামান্দ বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙিলা দামান্দে মাইরে ডাকইন মাইনি আছইন ঘরো। ও রঙিলা দামান্দে মাইরে ডাকইন মাইনি আছইন ঘরো। খুশি বিদায় দেও গো মাইজি যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা যাও শ্বশুর বাড়ি। বেলার দুই ফোর শেষ করিয়া আইও মাইজির কুলো, আইও মাইজির কুলো।
আতো মাখছইন মেহেন্দি, লগে ব্র্যান্ডর দামি ওয়াচ। শরমর ঠেলায় রুমাল মুখো সবে দিরা নাচ। নতুন
হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। চলো দেখতে থাকো ব্লগটা। গাইস দেখো, সকাল সকাল কতগুলো কবুতর, ওয়াও, মাশাআল্লাহ।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি, কই যাচ্ছি? জামাইয়ের বাড়িতে। বরযাত্রী কোনা? বরযাত্রীর মধ্যে একজন আজকে মুসল্লি হয়ে গিয়েছে, কালকে আসলে উরকা, উর্ফি জাভেদ আসছিল কালকে, আজকে মুসল্লি হয়ে গিয়েছে।
Much, much, much later.
তো গাইস, এরপরে আমি আর ভিডিও করিনি, কারণ এরপরে গাড়ির মধ্যে উঠলাম, ওঠার পরে এসে গেলাম জামাইয়ের বাড়িতে। আর এখানে দেখো আরেকজন চিপা চাপার মধ্যে ঢুকে ছবি তোলা শুরু করে দিয়েছে।
আমরা বান্ধবীরা চলে যাচ্ছি।
তোমরা তো দেখতেই পারলা আমরা কতগুলা মানুষ আজকে এসেছি।
কি খবর?
তো গাইস, আসার সাথে সাথে আমাদেরকে ছাদের মধ্যে পাঠিয়ে দিয়েছিল খাওয়ার জন্য, কারণ আমরা অনেক বেশি লেট করে ফেলেছিলাম, হয়তোবা তখন 3টা বাজতেছিল। আর আমরা বসে গিয়েছি খাওয়ার জন্য।
এরি দেবা দাও।
ক্যামেরাম্যানের কোনো বাজেট নাই।
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা সবাই মিলে এখানে আড্ডা দিব আর কিছু মজা দুষ্টামি করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি এই মোমেন্টগুলো।
ও মায়া, মায়া, ভালো করে তুলবার দরকার। হাত কাঁপতাছে আমার।
তো বাইরে দুষ্টামি করা শেষ, এখন আমরা রুমের মধ্যে আসছি, কারণ বাইরে অনেক বেশি রোদ ছিল। আর এইখানে বাসর ঘরের অবস্থা পুরাই শেষ, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা এসেছে, মানে ফুল টুল সব ছিঁড়ে মিড়ে শেষ করে দিয়েছে। এইটা হলো আমার আন্টি এবং আমার আন্টির বাবু। আর এইটা কার চশমা আমি জানি না ঠিক, একটু একটু ডিজে ডিজে লাগতেছে চশমাটা পরে আমাকে। আমরা আবারও বাইরে বের হয়ে গেলাম। এখন আমরা যাব আমার একটা আপু শ্বশুর বাড়ি দেখতে।
চোখেতে চশমা দিয়া।
মানে রৌদ্র কমার কোনো নামই নেই, মানে তখন হয়তো বা বাজতেছিল 4টা বা 4:30, কিন্তু তাও রোদ কমার কোনো নামই নেই। যেমন রোদ তেমন গরম। মানে ভালোই হয়েছে আমি আজকে একটুর জন্য মেকআপ করিনি, আমি একদম সিম্পল ছিলাম। আর এইটা হলো আমার একটি আপুর শ্বশুর বাড়ি। মানে আমার কাছে বাড়িটা অনেক বেশি সুন্দর লাগছে, কারণ কালারটা হয়েছে পার্পেল, আর পার্পেল কালার আমার অনেক বেশি ফেভারিট, মানে আমি কি বলবো। আর এইখানে দেখো তারা সবাই আড্ডা দিতে ব্যস্ত, কিন্তু আমি ক্যামেরা নিয়েই ব্যস্ত।
গাইস, এখানে দেখতেই পাচ্ছ বিয়াই ফুল দিয়েছে। এই স্টপ! এখানে দেখতেই পাচ্ছ বিয়াই ফুল দিয়েছে।
এই ফুল দিতেছেন?
বাসর ঘরে ফুলগুলা, সেইগুলা রাত্রেবেলা দেখবে কি হয়েছে।
আরে, এখানে ছবি উঠাবো।
এগুলো।
আর গাইস, এখানে আঙ্কেল মালা বদল করতেছিল, তাও বাসর ঘরের ফুল নিয়ে। আর এইখানে আবারও মালা বদল হচ্ছে, আমার আম্মু আঙ্কেলকে মালা বদল করিয়ে দিচ্ছে, তাও বাসর ঘরের ফুল নিয়ে। আর এইখানে আমার আঙ্কেল আমার আম্মুকে মালা বদল করিয়ে দিচ্ছে, তাও বাসর ঘরের ফুল নিয়ে। আর এইখানে আমরা সব শালিরা মিলে দুই দুলাভাইকে একটা গান শোনালাম, চলেন আপনাদেরকেও শোনাই।
দুলাভাই, দুলাভাই, ও আমার দুলাভাই,
আর এইখানে আমরা সব গান টান শেষ করার পরে এখন আমরা সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম।
আর এইখানে আমার আম্মু আমাকে ড্রাগন ফল খাওয়িয়ে দিচ্ছিল, কারণ আমার ড্রাগন অনেক বেশি ভালো লাগে। আর এইখানে দুলাভাই সবাইকে খাওয়াই দিচ্ছিল।
না না না, মালটা না, দাঁড়ান।
আর এইখানে আঙ্কেল এবং আন্টি ভিডিও করতেছিল। এখন আমরা আবার সবাই চলে যাচ্ছি বাসায়।
হ্যালো।
গাইস, আমার কাছে লাগতেছিল যে আমরা হয়তো বা মিছিল করতে সবাই বের হয়েছি।
Hi. Hello.
Hello. My testing 1 2 3 4 5 6 7 8 9 10.
আর এইটা হলো জামাইয়ের বাড়ির গেট। আর এখন আমরা গাড়ির মধ্যে উঠে চলে যাব বাড়িতে। আমার স্কিন একদমই কালো হয়ে গিয়েছে গরমের কারণে। আর গাইস, এটা কোনো গাজরা না, এটা হয়েছে বাসর ঘরে ফুল। এটাকে আমি এমনিতেই গাজরা বানিয়ে ফেলেছি।
12 seconds later.
বাসায় আসার পরে দেখো আমরা সব শালা শালিরা মিলে নতুন দুলাভাইয়ের সাথে আড্ডা দিচ্ছি।
এই গান শোনেন নাই? আয় হায়।
আপনি যেটা পারেন এটা কইন।
গান।
আপনি যেটা পারেন গান, তারপর আমরা গাইলাম।
কোন আপনি?
না, সিরিয়াল পরে। স্বামী,
হ্যালো গাইস, আমরা এখন গোসল টোসল দিয়ে বের হলাম। দেখেন আমার গালের মধ্যে পিম্পল হয়েছে, এখানে এখানে এখানে, মানে পুরো গাল পিম্পল।
তারপরে সরি গাইস, আমার ব্লগ করতে একটু মনে নেই। আর রাতে দেখো আমরা রাকিব হুসাইন ব্লগ দেখতেছিলাম। ব্লগটার নাম ছিল লাবুবু হরর চ্যালেঞ্জ বা এমন তেমনই একটা কিছু। তো এখন আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কারণ কালকে সকালে তাড়াতাড়ি আমাদের উঠে বাসায় যেতে হবে।
The Next day.
তো গাইস, নাস্তা করে এখন আমরা রওনা হয়ে যাচ্ছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। কয়েকদিন কারো বাসায় বেড়ালে বা কেউর বাসায় যদি আমরা যাই, আমরা যদি তাদেরকে ফেলে এসে পড়ি বা তারা যদি আমাদেরকে ফেলে চলে যায়, তাহলে কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো তেমনই তখনও মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। কয়েকদিন বেড়াইছি, হয়তো বা 2-3 দিন, কিন্তু 2-3 দিন অনেক বেশি মজা এবং আনন্দ করেছিলাম। এখানে মানে সবাই জড়িয়ে ধরতেছিল যেন না যায়, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। যাই হোক, কয়েকটা দিন কিভাবে কেটে গেল নিজেরাও জানি না, মানে অনেক মজা দুষ্টামি আনন্দতে কেটেছে। তো এখন আমরা বের হয়ে গেলাম, আমাদেরও গাড়ি এসে পড়েছিল। আর এখানে দেখো আমাদের সাথে কত কত মানুষ বিদায় দেওয়ার জন্য এসেছে।
কই থেকে গাড়ি আইছে? আর এক সপ্তাহ পরে তো আইতাছে।
আর এইখানে গাড়ি এসে পড়েছে, এখন আমরা গাড়িতে উঠে যাব। আর এইখানে সবাইকে tata bye bye দেওয়ার পরে এখন আমরা রওনা হয়ে গেলাম।
নেতার বোঝাইও। টাটা।
তো গাইস, আজকের ব্লগটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।